আপনার ছেলে কি করে, কিসে পড়ে?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ে। ক্লাস 9-এ পড়ে ইনকাম করতেছে একটু নাকি?
জি।
বাসায় বসে মোবাইল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আনন্দিত স্যার, অনেক গর্বিত।
কেমন লাগছে আপনাদের? তাই? তাই।
হ্যাঁ, আপনাদের সাথে থেকে আপনাদের এখানে যে এসে এটা শিখে মানে ও এটা করতেছে, MOS It BD-কে ধন্যবাদ আর কি, আপনাকেও ধন্যবাদ।
জি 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 জি। আপনি কি করেন?
আপনাদের কাছে ঋণী আর কি আমরা।
আমি আছি একটা প্রাইভেট কোম্পানিতে আছি।
আচ্ছা আচ্ছা। তা আপনার কাছে কেমন লাগছে সে যে এই যে স্কুলে পড়া অবস্থা, এখন তো মানুষ খেলাধুলা করে, বাসায় বসে অলরেডি ইনকাম করেছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ভালো লাগে।
জি জি।
হ্যাঁ, ৫,০০০।
5,000 টাকা ইনকাম করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার কাজও পাইছি।
আরো কাজ পাইছো নতুন করে?
হ্যাঁ, একটা ব্যাগের কাজ পাইছি।
আচ্ছা আচ্ছা
ব্যাগের ডিজাইন বানানো আর কি।
আচ্ছা,
আর ভিজিটিং কার্ডেরও একটা কাজ পাইছি।
Very good, মাশাআল্লাহ।
1000 ভিজিটিং কার্ডের আবার
ও 1000 ডিজাইন করে কাজ পাইছে, গুড।
হ্যাঁ
আবার ওই যে একটা কিছুদিন আগে একটা বায়ারের সাথে ইয়ে হয়েছিল, মানে ডিলিং হয়েছে,
আচ্ছা আচ্ছা।
বিলিং
কিন্তু সময় মতো রেসপন্স করতে পারে না দেখে কাজটা প্রায়।
যে ওরা আসলে
ও মানে আপনারাও খবর রাখেন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না,
ভেরি
আমি
সারাক্ষণ আমরা
গুড।
আম্মু আর আব্বুকে বলি।
সর্বাবস্থায় ওর সাথে থাকি আমরা।
তাই, যাক।
হ্যাঁ
আর আম্মু তো অল টাইম আমার পাশেই থাকে।
তাই
হ্যাঁ
হ্যাঁ
মানে মানে আপনার উৎসাহ দেন দেখি সে আর একটু ভালো ইয়া হচ্ছে।
হ্যাঁ, না আমরা তো চাচ্ছি যে স্যার আসলে ও তো একটু অসুস্থ,
গুড। জি জি।
ও
ও মানে অপারেশনে হয়েছে।
ওর কি পায়ে একটু সমস্যা?
হ্যাঁ।
হ্যাঁ, একটা পা ছোট বড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিভাবে হয়েছে?
হ্যাঁ, এখন এটা
এটা হচ্ছে বাতের সমস্যা, বাতের সমস্যা থেকে পরে এখানে এই হাড়ের এখানে একটা জয়েন্ট খুলে গেছে, পরে এখানে একটা পাত লাগাইছে, এখনো লাগানো আছে, এটা আবার কিছুদিন পরে অপারেশন করে এটা আবার বাইর করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
তো ওর থেকে আর কি একটা পা বড় ছোট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা ছোটবেলা থেকে?
স্যার ও হ্যাঁ ছোটবেলা
না, ছোটবেলা থেকে না, মানে অসুস্থ
তাহলে কত বছর বসে?
থেকে না,
ও অষ্টম থেকে।
থেকে, মানে এই বাতের থেকে।
2 বছর হয়েছে, আজকে 2 বছর ধরে।
ও যাক, তাহলে এখন এই কাজটা শিখলে তো ওর জন্যই ভালো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটাই বলতেছি,
হ্যাঁ স্যার, এটার জন্যই, ওটার জন্যই স্যার।
খুবই ভালো হচ্ছে।
ওটাই বলতেছি, কারণ ও তো বাইরে দৌড়াদৌড়ি করতে পারবে না, যে অবস্থা ওর জন্য পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অফিসে গিয়েও তো চাকরি করতে পারবে না,
হ্যাঁ
না না না
যতই ইয়ে হোক।
হ্যাঁ, এই জন্যই ঘরে বসে।
স্যার, এই জন্যই আর কি, মানে ও আসলে অনেক অসুস্থ, মানে ওর এমন একটা রোগ আছে শরীরে, ওর মানে বংশ থেকে আসছে।
জি। আচ্ছা আচ্ছা
এটা এটা হচ্ছে তোমার LMSS না?
SLFB27, মানে একটা বাত আছে যে একদিন ওষুধ না খাইলে হাঁটতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে আল্লাহ, কি বলে
হ্যাঁ
হ্যাঁ,
এরকম অবস্থা!
হ্যাঁ,
আর এক একটা ওষুধ প্রায় অনেক পাওয়ারই দামি দামি।
আর বলছে ডাক্তাররা বলছে যতদিন জীবিত থাকবে ততদিন এই ওষুধের উপর থাকবে, ওষুধ চালাতে হবে।
ওষুধগুলো চালায় যাবে। আর
ওরে আল্লাহ, মানে একটা ওষুধ একদিন না খাইলে সমস্যা।
না না, এক বেলা ওষুধ না খেলে হাঁটতে পারে না,
হ্যাঁ,
ওরে আল্লাহ, এটা তো খুব মানে
বসে থাকতে হয়।
এই জন্য হ্যাঁ, এই জন্য মানে এই সময় এরকম একটা মানে কাজের
সেনসিটিভ ওর তো।
এই সময় দরকার স্যার, সেজন্যই আমরা সাথে থেকে ওকে
সন্ধান ওর জন্য, মানে এটা যে
<laughs>
উৎসাহ দিচ্ছি।
তুমি ঘরে
সাথে
না,
বসে থাকো।
সাথে ভর্তি করে দিছে আম্মু এবং শুই না যে
এটা আল্লাহর একটা ইচ্ছা।
ওই যে ওর খালা, ওই যে ওর খালাতো বোনের
MOS It BD ভালো।
হ্যাঁ হ্যাঁ, বড় ইয়ে ডেমরা থাকে যে,
মেয়েদের সাথে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ও নুসরাতে, হ্যাঁ।
নুসরাতে, হ্যাঁ আমরা গেছি ওখানে, যাওয়ার পরে ওর খালামণি বলতেছে আপু ও তো অসুস্থ, ওকে আপনি এখানে ভর্তি করে দেন।
জি জি। হ্যাঁ
পরে সাথে সাথে আমি আর কি মেসেজ দিচ্ছি যে নুসরাতকে বলছি যে স্যারকে বলো যে আমার ভাইয়া ভর্তি হতেছে, একদিনে দুই দিন ক্লাস চলে গেছিল আর কি।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
বলছে হ্যাঁ ভর্তি হতে পারবে। পরে বাসা বয়সের সাথে সাথে আমি পরের দিনই ভর্তি করাই দিছি ছেলেকে।
মাশাআল্লাহ।